তো নমস্কার, আমি শিখা চলে আসলাম তোমাদের সঙ্গে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো এখন থেকেই আমার ভিডিওটা শুরু করেছি। তো দেখো, এই পাখিটাকে কি তোমরা কেউ চিনতে পারছো? ঠিক হয়ে বসো বাবা। এবার নিচে রাখো, পাখিটা নিচে রাখো। তো একে কি চিনতে পারছো কেউ? তো একে আমি ভিডিও দিয়েছি, এর ভিডিও দিয়েছি। তো এ কি হয়েছে জানো? এ না তোমার সেই যে উড়ে গেল, কিন্তু এ যেতে পারিনি, এখনও সেইভাবে উঠতে পারছে না। তো কি হয়, সারাদিন ওকে রেখে আসি, ওর মা একটা ডালে মানে বাঁধিয়ে রেখে আসি, ওর মা এসে ওকে খাইয়ে দেয়। তো রাত্রেবেলা না বৃষ্টি হয়, এখন তো বর্ষার সময় বুঝতে পারছি, দেখো এখনও বৃষ্টি হবে, সেই জন্য মনে হচ্ছে বৃষ্টি এখনই এসে যাবে। তো সেই জন্য ওকে রাত্রেবেলায় এনে, এই দেখো আমার ছেলে কি করেছে, ও যেহেতু যেতে পারছে না, তো ওর জন্য পুরো ঘর তৈরি করেছে, লাইট লাগিয়েছে।
লাইটটা
তো ওকে রাত্রেবেলায় রেখে দিই, আবার সকাল হলে না ওকে আমরা ছেড়ে দিই। তো দেখো কত সুন্দর করে ঘরটা করেছে, আমার ছেলেই করেছে। দেখো লাইট জ্বলছে ভিতরে।
তখন লাইট লাইট
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি।
তো আমার খালি
তো দেখো লাইটটা জ্বালিয়ে রেখেছি। তো এখন ওকে এই যে ভাত খাওয়াচ্ছে, ওর মাও খাইয়ে দেয়, কিন্তু ও রাত্রেবেলা যেতে পারছে না, তো সেই কারণে ওকে একটু খাওয়াই, আর আবার দিনের বেলা রেখে আসি। তো এখন নিয়ে আসলো, ছিল ওইখানেই ছিল, তো বিড়ালে খেয়ে নেবে, তার জন্য রাতে এনে এই যে এর মধ্যে রেখে দিই, ওকে রেখে দিই, আবার সকাল হলে দিয়ে আসি। ওর মায়ের কাছে কিছু সময় থাকে, তো যেদিন ও চলে যেতে পারবে উড়ে, তো সেদিন ও উড়ে যাবে, কোনো ব্যাপার নেই। তো আমার ছেলে ওকে খাওয়াচ্ছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে তোমাদের দেখানো ছিল। আমি আগের ভিডিও দিয়েছি, চলে গেছিলো, কিন্তু সত্যি পাখিটা যেতে পারিনি। তো ওর জন্য সুন্দর একটা, দেখো সুন্দর একটা দারুণ ঘর ওর জন্য রেডি করেছি আমরা।
হয়ে গেছে খাওয়ানো, না খাওয়ানো হয়ে গিয়েছে,
আচ্ছা, আর এদিকে চলছে ভিডিও চলছে, এটাই হচ্ছে ব্যাপার। আর চলো দেখি কি কি রান্না হলো। ও আর একটা কথা বলি তোমাদেরকে, বাড়িতে আসবে হচ্ছে দিদি আসবে, দিদি শন বাবা আসবে, তো তাদের জন্য একটু ভালো কিছু রান্না হয়েছে, তো সেটা চলো, আমি এখনো খাইনি, ছেলেকে সবাই খাইয়েছি, তো সেটাই শেয়ার করব। তো চলো।
খাওয়ানো হয়ে গেছে।
আর দেখো এক কাঁধি কলা পেকে গেছে, কে খাবে এখন এই কলাটা? অনেক ছিল, খেতে খেতে এই যে এতটা আছে এখন। তো দেখো এখনো কি পরিমাণে পেকে গেছে, তো খাওয়ার লোক নেই, এখন কি করব, এই ঘরে নিয়ে এসেছি। আর আমরা যে পাশে দেব, আমার জায়েদের আছে, আমাদের আছে, আমার কাকা শ্বশুরদের আছে, সবারই কলা আছে, মানে কলা বাগান আছে, প্রায় সবাই খেতে থাকে। তো বেশ বড় বড় কলাগুলো, জানো না, ভীষণ বড় বড়। তো দেখে না মনটা ভরে গেল, তা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর একটা জিনিস দেখাই, দেখো আজকে সারা দিন, আজকে দুদিন ধরে তুলছি, দেখো কুঁদরি তুলে তোমার কুদরি তুলে ঢেলে রেখেছি। আজকে হচ্ছে কি বার, তো কালকে যাবে বাজারে, তো সেজন্য হচ্ছে রাখা হয়েছে। আরও একটু তুলতে আছে, বিকালবেলায় দেখি তুলবো, দু কিলো মতন তুলতে আছে এখনও, তো সেটা এখনও তুলতে হবে। তো এই দেখো কত কুদরি জানো, আর এই কুদরির না ভীষণ দাম হয়েছে তোমার, এই তো গত হাটেও 20 টাকা করে গেছে। তো জানি না, বেশ ভালোভাবে দাম হলে তো ভালো হয়, আর 2 টাকা 3 টাকা হলে না তখন ভীষণ কষ্ট হয়। তো চলো, এই হচ্ছে ব্যাপার। এখন খাবো, দেখি কি রান্না হয়েছে কি কি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব খেতে বসে। তো চলো দেখতে থাকো। তো আজকে দেখো কি করেছি জানো, সবজি ছাড়া ফ্রাইড রাইস করেছি। তো আমার ছেলে সবজিটা খুব একটা ভালো খেতে চায় না, তো ভাবলাম চলো আজকে একটু অন্যরকম খাওয়া যাক। তো শুধু সবজিটাই দিইনি, আর সব দিয়েছি, সেরমভাবে করেছি। তো এটাই এখন খাচ্ছি, তো এটাই খাবো এখন। তো চলো খেয়ে নিই। আর এপাশে আমি অল্প কটা মানে এমনি ভাত নিয়েছি, এটা শুধু এটা খেলে না মনে হয় যে কি একটা খাইনি কি একটা খাইনি, তো অল্প করে কটা ভাত নিয়েছি, তো এটাই। তো চলো খেয়ে নি। হ্যাঁ, একই জায়গায় দেখো দুটো থালায় দুরকম ভাত নিয়েছি, এটাও ভাত এটাও ভাত, তাই না? তো চলো খেয়ে নি। চলে আসলাম সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিই। আর আমরা এই যে সন্ধ্যাবেলায়ও খেতে দিই ঠাকুরকে। তো এই দেখো খেতে দিয়ে দিয়েছি। তো আমরা দুবেলাই খেতে দিই। তো দুপুরে তো সব জায়গায় থালা দিই, কিন্তু এই সন্ধ্যাবেলায় এই একটাই থালা এখানে দেওয়া হয়, সবাই মিলে খেয়ে নেয় ভাগ করে সন্ধ্যাবেলায়। তো অনেকে সন্ধ্যাবেলায় খেতে দেয় না, কিন্তু আমরা খেতে দিই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো আমার পুজো দেওয়া মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এই ঘরে না কারেন্ট নেই, কারেন্ট নেই কারণ আছে তোমার এই ঘরের, আমাদের তো ওই ঘর থেকে এই ঘরটা আলাদা, ঠাকুর ঘরটা, তো কারেন্টের তারটা কোনো কারণে ছিঁড়ে গেছে, তো সেই জন্য আর এখনো ঠিক হয়নি। তো এই তো আমি মোবাইলের লাইটটা জ্বালিয়ে সন্ধ্যা দিয়ে দিলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছে জানো তো। চলো ঠাকুরকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, তো চলো বাইরে আবার বৃষ্টি হচ্ছে আজকে, এখন সেই সারাদিনই কম বেশি হচ্ছিল বৃষ্টি। তো চলো এই দেখো দেখা যাচ্ছে বৃষ্টি, দেখো হচ্ছে বৃষ্টি। তো খুব বেশি না, হালকা হালকা করে হচ্ছে। আর দিদি না এর মধ্যে আসেনি, আসেনি কেন, দিদি বাচ্চা নিয়ে আসবে তো, তো এর মধ্যে আমি বললাম যে দরকার নেই আসার, প্রচণ্ড মেঘ ডাকছে আজকে সেই দুপুর থেকেই, তো সেই কারণে ওকে আর।
তো সেই কারণে আর তোমার ওকে আসতে বলিনি, ও আর আসেনি, আসবেও না, এটাই হচ্ছে ব্যাপার। বারণ করেছি, কারণ কি সারাদিন তোমার সেই সারাদিন কি বিকালের পর থেকে দুপুরের পর থেকে এরকম করে হচ্ছে বৃষ্টি। তো সেই জন্য বললাম তোর আসতে হবে না, সোহান বাবা ছোট তো, তো সেই জন্য বললাম আসতে হবে না, পরে আসিস। তো বললো ঠিক আছে। ওই বলছে যে আমি যাবো না এর মধ্যে, আমি বললাম ঠিক আছে। তো এই আর কি, ভাবলাম আসবে আসবে না, সেটা তোমাদের সঙ্গে বলে দিলাম। তো বলেছিলাম যে আসবে, তো আসলো না কি কারণে সেটাই বললাম। তো চলো এখন সন্ধ্যাবাতি তো দিয়ে আসলাম ওই ঘর থেকে, এখন দেখি চা করবো একটু, বাবার জন্য একটু চা করে নিয়ে আসি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে এই সমস্যা আমাদের জানো, ভীষণ বাজে একটা সমস্যা, ইচ্ছাই করে না ওই ঘরে যেতে। তো কী হবে, যেতে তো হবেই। তো চলো চা করে আসি। চলে এসেছি চা করতে, যে বসিয়েও দিয়েছি। আর আজকে এই টেবিলটা না একটু পরিষ্কার করেছি, মানে মাটির তো দেওয়ালে, দেখো মাটির দেওয়াল তো, এরকম করে নড়া দিলে না মানে ঝরঝর করে মাটিটা পড়ে, তো সেই জন্য আজকে এটাকে একটু পরিষ্কার করেছি। আমি পরিষ্কার করেই রাখি বুঝলে, তাও জানি নাই। দেখো বয়মগুলোর এই মাটির জন্য মাটি পড়ে, গুঁড়ো গুঁড়ো মাটি পড়ে নোংরা হয় বেশি, তো আজকে আবার একটু করলাম পরিষ্কার। আর কি হয় বলো তো, সবসময় রান্না হলে দেখবে সেই জায়গাটা বেশ সুন্দর পরিষ্কার থাকে। এই দেখো, এই দেখো কি অবস্থা, এই দেখো ছোঁয়া দিলেই এই যে ঝাড় করে মাটিটা পড়ে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা হয় মাটির দেওয়ালের। তো কি করব দেখি যতদিন থাকা যায় না, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো চা তো করে নিয়ে যাই ও ঘরে। তো চলো আর আমি ভিডিওটা শেষ করে দিই, তো অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। তো পরের দিন আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা, বাই।